নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যদি নাম্বার না থাকতো তাহলে কি হতো? তখন কি সমস্ত কাজ আমরা সুচারুরূপে করতে সক্ষম হতাম? নম্বর বা সংখ্যার গুরুত্ব কিন্তু সব জায়গাতেই রয়েছে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা যে কোনো জায়গায়, সমস্ত জায়গায় কিন্তু নাম্বারের প্রয়োগ হয়ে থাকে। বর্তমানে জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিতে নিউমারোলজির প্রয়োগ কিন্তু বহুলভাবে প্রচলিত। আমি স্ক্রিনে আপনাদের জন্য একটি চার্ট দিয়েছি, সেই চার্টটিকে যদি আপনারা খুব ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন এই চার্টে প্রথমে ডেট লেখা আছে, তারপর নাম্বার, তারপর কারক বা রুল প্ল্যানেট লেখা আছে। এটা হয়েছে জন্ম তারিখের ভিত্তিতে, অর্থাৎ যদি আপনার জন্ম তারিখ যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ তারিখ হয়ে থাকে তাহলে আপনার জন্য যে মূলাঙ্ক নাম্বার সেটি আসবে এক, এবং তার কারক গ্রহ বা রুলড প্ল্যানেট অর্থাৎ সান বা সূর্য। ঠিক একইভাবে দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে যাদের জন্ম তাদের জন্য নাম্বার আসবে দুই, অর্থাৎ মূলাঙ্ক নাম্বার দুই, এবং চন্দ্র এটিকে রিপ্রেজেন্ট করে থাকে। ঠিক একইভাবে তিন, বারো, একুশ, তিরিশ এই ডেট অফ বার্থ বা এই দিনে যাদের জন্ম হয়েছে তাদের জন্য নাম্বার আসবে তিন এবং এটি বৃহস্পতি বা জুপিটারকে রিপ্রেজেন্ট করে। চার, তেরো, বাইশ এবং একত্রিশ সংখ্যার জাতক জাতিকারা চার সংখ্যার মধ্যে পড়বে এবং এটিকে রাহু কিন্তু কারক বা রাহু কিন্তু এটিকে রুলড করে। পাঁচ, চোদ্দো, তেইশ এই সংখ্যাগুলিতে যাদের জন্ম তাদের জন্য পাঁচ হলো তাদের মূলাঙ্ক নাম্বার এবং মার্কিউরি বা বুধ কিন্তু এটিকে রিপ্রেজেন্ট করে থাকে। ছয়, পনেরো, চব্বিশ এই সংখ্যাগুলির জন্য নাম্বার আসবে ছয় এবং ভেনাস বা শুক্র কিন্তু এটিকে রিপ্রেজেন্ট করে থাকে। সাত, ষোলো, পঁচিশ এই তারিখে যাদের জন্ম তাদের জন্য নাম্বার আসবে সাত বা মূলাঙ্ক নাম্বার সাত এবং এটিকে কিন্তু কেতু রিপ্রেজেন্ট করে থাকে। আট, সতেরো, ছাব্বিশ তারিখে যাদের জন্ম তাদের জন্য নাম্বার অর্থাৎ মূলাঙ্ক নাম্বার হলো আট এবং স্যাটার্ন বা শনি মহারাজ কিন্তু এটিকে রিপ্রেজেন্ট করে থাকে। ঠিক একইভাবে নয়, আঠেরো এবং সাতাশ তারিখে যাদের জন্ম তাদের জন্য নাম্বার বা মূলাঙ্ক নাম্বার হলো নয় এবং মার্স বা মঙ্গল কিন্তু এটিকে রিপ্রেজেন্ট করে থাকে। এটা গেল তো আপনার যে কোনো মাসের যে দিনে আপনি জন্ম হয়েছেন দিন অনুসারে আপনার মূলাঙ্ক নাম্বার এবং তার কারক গ্রহ। কিন্তু জন্মের তারিখ অনুযায়ী মূলাঙ্ক নাম্বার যেমন আসে, ঠিক একইভাবে আপনার যে সম্পূর্ণ ডেট অফ বার্থ রয়েছে সেই সম্পূর্ণ ডেট অফ বার্থের যে ক্যালকুলেশন বা যোগফল, সেই সংখ্যাটিকে একটি সংখ্যায় আনলে সে যে সংখ্যাটি আসবে সেটি হলো আপনার ভাগ্যাঙ্ক নাম্বার। উদাহরণস্বরূপ আমি একটি ডেট অফ বার্থ আপনাদের ক্যালকুলেশন করে দেখাচ্ছি।
ধরুন কোনো শিশুর জন্ম হয়েছে সাতই সেপ্টেম্বর দু হাজার একুশ সালে, তাহলে সাত নয় দু হাজার একুশ হলো তার সম্পূর্ণ ডেট অফ বার্থ। এবার যদি এটিকে ভাগ্যাঙ্কে আমাদের আনতে হয় তাহলে সাত প্লাস নয় প্লাস দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস এক, এভাবে কিন্তু যোগ করতে হবে এবং যোগফল তখন আসবে টোয়েন্টি ওয়ান বা একুশ। এই একুশ সংখ্যাটিকে আমরা আবার একটি সংখ্যায় আনবো, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত একটি সংখ্যায় আসছে ততক্ষণ পর্যন্ত আমরা যোগ করতে থাকবো। এবার একুশ সংখ্যাটিকে যদি যোগ করা যায় দুই প্লাস এক, এক্ষেত্রে কিন্তু তিন সংখ্যা আসবে। অর্থাৎ এই জাতক বা জাতিকার ভাগ্যাঙ্ক বা ডেট অফ বার্থের সম্পূর্ণ ক্যালকুলেশনের যে নাম্বার সেটি আসছে তিন। অর্থাৎ তিন যদি আপনি এখানে দেখেন, তিন সংখ্যার কারক কিন্তু জুপিটার বা বৃহস্পতি, কিন্তু এই জাতকের যে মূলাঙ্ক, অর্থাৎ ইনি সাত তারিখে জন্মগ্রহণ করেছেন, তাই সেক্ষেত্রে কিন্তু এনার মূলাঙ্ক হবে সাত সংখ্যা, অর্থাৎ কেতু এটিকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ এই শিশুটি সাত তারিখে জন্ম হওয়ার কারণে সাত হলো এর মূলাঙ্ক এবং এর ভাগ্যাঙ্ক হলো তিন, যা কেতু এবং বৃহস্পতি গ্রহ দুটিকে রিপ্রেজেন্ট করে থাকে। সেক্ষেত্রে আপনার ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক এক হতে পারে, আলাদা হতে পারে। যদি আলাদা হয় তাহলে দুটি গ্রহ আপনার রিপ্রেজেন্ট করবে এবং যদি এক হয় তাহলে কিন্তু একটি গ্রহই কিন্তু রিপ্রেজেন্ট করবে। অর্থাৎ এই শিশুটির উপর সাত ও তিন সংখ্যার প্রভাব, অর্থাৎ বৃহস্পতি এবং কেতুর প্রভাব থাকবে। এভাবেই আপনারা নিজের ডেট অফ বার্থের ক্যালকুলেশন করে নিজের মূলাঙ্ক সংখ্যা এবং নিজের ভাগ্যাঙ্ক সংখ্যা বের করে নিন। তো চলুন, এই সাপেক্ষে আপনাদের যে মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক হলো সেই অনুযায়ী আপনাদের ভাগ্যফল কি আছে আজকে আমরা জেনে নেব। প্রথমেই বলবো, যাদের মূলাঙ্ক সংখ্যা অথবা ভাগ্যাঙ্ক সংখ্যা, যে কোনো মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার যাদের এক আসছে, তারা কিন্তু সূর্যের দ্বারা প্রভাবিত। এরা খুব ট্যালেন্টেড হয়ে থাকে, এরা একটু অ্যাগ্রেসিভ নেচারের হয়ে থাকে। জীবন যুদ্ধে এরা সব সময় কিন্তু এক ধাপ এগিয়ে থাকেন। এরা ডাউন হতে কখনোই পছন্দ করেন না। এদের উপর সূর্যের তেজ বা কিরণ কিন্তু থেকে থাকে। এদের চেহারার মধ্যে একটি চমক কিন্তু আপনারা সবসময় দেখতে পাবেন। মুখমণ্ডল হালকা লালিমা আভাযুক্ত হয়ে থাকে। অ্যাট্রাকটিভ পাওয়ার এদের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যায়। ব্লাড সার্কুলেশন দ্রুততার সাথে এদের কিন্তু হয়ে থাকে। এরা গম্ভীর ডিসিশন পর্যন্ত নিতে সক্ষম। এরা বড় পদাধিকারী হতে কিন্তু দেখা গেছে।
সূর্য যে যে বস্তু সামগ্রীর কারক, সেই বস্তু বা সেই পদার্থ রিলেটেড বিজনেস করলেও কিন্তু এরা জীবনে ভালো ফলাফল করতে সক্ষম হয়। যেমন সূর্য ঊর্জার কারক, সূর্য সোলার প্যানেলের কারক, তামা, সোনা ইত্যাদির কারক। তাই সূর্য রিলেটেড প্রফেশন বা সূর্য যেহেতু লিডারশিপ, যে কোনো জায়গায় লিডিং করা, এবং সূর্য যেহেতু সেলফ, সেহেতু যে কোনো ধরনের একা করা কাজও কিন্তু এদের কিন্তু সাফল্য আসবে। এবার আসবো দুই সংখ্যার, অর্থাৎ যাদের মূলাঙ্ক সংখ্যা অথবা ভাগ্যাঙ্ক সংখ্যা দুই, অর্থাৎ যা মুন বা চন্দ্র গ্রহকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। এরা চঞ্চল মনের হয়ে থাকেন, কিছুটা রোমান্টিক হয়ে থাকেন। মন এদের কখনোই স্থির হয় না বা এদের স্থিরতার অভাব দেখা যায়। এরা প্রচুর কল্পনাশীল হয়ে থাকেন, অনেক ক্রিয়েটিভ কিছু এরা কিন্তু করতে সমর্থ হয়ে থাকেন জীবনে। অনেক দ্রুত এদের কিন্তু উন্নতি হতেও দেখা গেছে, আবার জীবনে অনেক দ্রুততার সাথে এদের ডাউনফলও হতে দেখা যায়। এরা জীবনে আপস অ্যান্ড ডাউন এদের কিন্তু অনেক বেশি হয়। কোনো সাদা বস্তু এদের জন্য শুভ, শুভ ধাতু হলো রূপা। কোনো লিকুইড ব্যবসা, হোটেল ইন্ডাস্ট্রি, দুধ, চাল এবং চন্দ্রগ্রহ যে যে বস্তু বা সামগ্রীকে ইন্ডিকেট করে সেই ধরনের যদি কোনো প্রফেশন এরা থেকে থাকে তাহলেও কিন্তু এরা সাফল্য পাবে। এরা প্রচুর ইমোশনাল নেচারের হয়ে থাকে। পরিবারের জন্য এদের সব সময় কিন্তু একটা চিন্তা থেকেই থাকে। এবার আসবো তিন সংখ্যা, অর্থাৎ যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার তিন, তারা কিন্তু বৃহস্পতির প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন। এরা অবশ্যই নলেজেবল বা জ্ঞানী হয়ে থাকেন। জীবনে এদের স্ট্রাগল অবশ্যই করতে হয়। এরা অন্যদের বিষয়ে এবং পরিবারের বিষয়ে অনেক কিছু এক্সপেকটেশন করে থাকেন, সেটা কিন্তু ফুলফিল এদের হয় না। পড়তে, শিখতে, জানতে এরা কিন্তু সব সময়ের জন্য আগ্রহী থাকেন। নতুন বিষয়ের প্রতি কৌতূহল এদের কিন্তু সব সময় থেকে থাকে। এদের জন্য শুভ ধাতু হলো সোনা। শিক্ষা, অ্যাডভাইস, মোটিভেশন, ব্যাংকিং এই ধরনের প্রফেশনে যদি এরা থাকতে পারেন তাহলে কিন্তু এরা ভালো ফলাফল করতে বা ভালো রেজাল্ট করতে সমর্থ হয়ে থাকেন। এবার বলবো চার যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার তাদের জন্য। এরা রাহুর প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন। এরা বারবার বিরোধাভাসে জড়িয়ে পড়েন। লাইফে আপস অ্যান্ড ডাউন কিন্তু খুব সহজেই কিন্তু এদের দেখতে পাওয়া যায়। কখনো খুব উন্নতি, আবার হঠাৎই অবনতি হতে দেখা যায়। এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ট্যালেন্ট থেকে থাকে। এরা লক্ষ্যে অবিচল থাকেন। প্রেমের বিষয়েও ধোকা মিলে থাকে, হলে এরা ধোকা দেবে, নয়তো এরা ধোকা পাবে।
কেমিক্যাল ইন্ডাস্ট্রি, ধাতব বস্তু, ইলেকট্রিক গ্যাজেট প্রভৃতি প্রফেশনে যদি এরা থাকতে পারেন বা প্রভৃতি বিজনেসের সাথে যদি এরা জড়িয়ে থাকতে পারেন, তাহলে কিন্তু এরা ভালো রকমের সফলতা পেয়ে থাকেন। দেশ বিদেশে ঘোরা বা যদি জন্মস্থান থেকে দূরে গিয়েও এরা কর্ম করেন তাহলে কিন্তু এদের সাফল্য আসে। তাছাড়াও মেডিসিন রিলেটেড কর্মে যদি থাকেন তাহলে কিন্তু এদের সাফল্য আসতে দেখা যায়। এবার আসবো পাঁচ যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক নাম্বার। যদি আপনার মূলাঙ্ক নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার পাঁচ হয়ে থাকে তাহলে আপনি বুধের প্রভাবাধীন ব্যক্তি। এরা হাইলি ট্যালেন্টেড হয়ে থাকেন, এদের ব্রেন প্রচণ্ড শার্প হয়ে থাকে, বাক ক্ষমতা এদের দারুণ থেকে থাকে, জাদুকরি বাণী হয় এদের, যার দ্বারা কিন্তু অপরে সহজেই আকর্ষিত হয়ে থাকে। এরা দারুণ সুবক্তাও হয়ে থাকেন। Any type of trading, brokerage এদের জন্য খুব সুইটেবল হয়। তাছাড়াও যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট রিলেটেড কর্ম, banking related sector, financial related sector এদের জন্য খুব দারুণ সফলতা দিতে পারে। রূপা এবং তামা এদের জন্য শুভ ধাতু। এরা সবথেকে বেশি যে সমস্যায় ভোগে সেটা হলো ডিপ্রেশন, টেনশন। এরা সেকেন্ডের মধ্যে ডিপ্রেশন, টেনশনের শিকার হয়ে যান। বন্ধু সংখ্যা এদের কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এবার আসবো যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার ছয়, তারা শুক্রের প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন। এরা কিছুটা রোমান্টিক টাইপের হন, ফিল্ম ইন্ডাস্ট্রি, মিডিয়া, যে কোনো আর্টিস্টিক জায়গা প্রভৃতিতে এদের কিন্তু কিছু না কিছু কানেকশান থেকে থাকে বা ভালো লাগা, ভালোবাসা থেকে থাকে। এদের আকর্ষণ ক্ষমতা দারুণ থেকে থাকে। ভোগবিলাস এদের অবশ্যই প্রাপ্ত হয়। অনেক বেশি লাক্সারিয়াস হওয়ার জন্য কখনো কখনো এদের ক্ষতির সম্মুখীন কিন্তু হতে দেখা যায়। প্লাটিনাম এদের জন্য শুভ ধাতু এবং সাদা রং হলো এদের জন্য শুভ রং। Hotel industry, film, luxurious commodity, jewellery, যে কোনো আর্টিস্টিক জায়গা এবং এই সমস্ত জায়গায় কিন্তু এদের কিন্তু উন্নতির যোগ থেকে থাকে। এদের বিদেশ ঘোরার সুযোগও কিন্তু জীবনে অবশ্যই এসে থাকে। এরা ভালো কলাকার বা ভালো শিল্পী বা ভালো আর্টিস্ট হতে সক্ষম হয়। এবার আসবো যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার সাত, তারা কেতুর প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন। এরা একটু রহস্যময় হয়ে থাকেন, স্পিরিচুয়াল হয়ে থাকেন। এদের জীবনে মাঝে মাঝেই বাধা, বিপত্তি, সংঘর্ষ চলে আসে। এদের ঘোরাফেরার শখ থেকে থাকে, গান শোনার শখ, রহস্যময়ী বিষয়ের প্রতি, গুপ্ত বিষয়ের প্রতি আকর্ষণ এদের কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। এদের জীবনে কিন্তু শত্রুতার কারণেও ভুগতে হয়, তাই এই বিষয়ে এদের অবশ্যই সচেতন থাকতে হয়। এবার আসবো যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার আট। আর যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক নাম্বার, তারা শনির প্রভাবাধীন বা শনি মহারাজের রুল। এদের সমস্ত কর্মে দেরি বা বিলম্ব হয়ে থাকে, কারণ শনি হলো ডিলে কারকা। এরা প্রচুর পরিমাণে জেদি হন, ধীরে ধীরে এরা লক্ষ্যের দিকে এগোতে থাকেন। এদের সহজে রাগ আসে না, কিন্তু একবার যদি রাগ আসে তাহলে সেটা ভয়ঙ্কর রূপ কিন্তু নিতে পারে। এদের জন্য লোহা হলো শুভ ধাতু। যে সমস্ত জায়গায় লোহা বা স্টিলের ব্যবহার হয়ে থাকে সেখানে যদি এরা কাজ করতে পারে তাহলে কিন্তু এরা সফল হতে সক্ষম হয়ে থাকে। এবার আসবো নয় সংখ্যা বা যাদের মূলাঙ্ক অথবা ভাগ্যাঙ্ক নাম্বার নয়, তারা মঙ্গল গ্রহের প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন। মঙ্গল হলো সেনাপতি। এরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে থাকেন, খুব দ্রুততার সাথে রাগ চলে আসে। এরা ভালো লিডার বা নেতা হতে সক্ষম হন, ট্যালেন্টেড হন, যে কোনো কাজ সফল করবার সক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদের ব্লাড প্রেশার রিলেটেড ইস্যু হওয়ার সম্ভাবনা কিন্তু জীবনে থেকে থাকে। এদের ধৈর্যবান, শান্ত থাকার প্রয়োজন রয়েছে। ঝগড়া ঝামেলায় কিন্তু জড়ানো এদের জন্য উচিত নয়। এরা প্রচণ্ড সাহসী হয়ে থাকেন। আইএএস, আইপিএস, পুলিশ, ডিফেন্স এই সমস্ত ফিল্ড এবং যেখানে শারীরিক ঊর্জার প্রয়োগ হয় সেই সমস্ত ফিল্ডে যদি এরা থাকতে পারে তাহলে কিন্তু এরা দারুণ উন্নতি করতে সক্ষম হয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী এক থেকে নয় সংখ্যার বিষয়ে আজকের আলোচনা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। আপনাদের বেসিক থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত আমি নিউমারোলজি সম্পর্কে জানাবো, কিন্তু তার জন্য অবশ্যই আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে। আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করতে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।